অবস্থা তোমাদের সকলের? এসি এর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা বাংলা দ্বিতীয় পত্রের ধারাবাহিক ভিডিও আপলোড করছি, সেই ধারাবাহিকতায় আজকে আমরা কথা বলবো পরিচ্ছেদ চব্বিশ নিয়ে, যেটা হচ্ছে যোজক। যোজক কি করে সহজে পড়া যায় সেটা আমরা দেখব এবং কি করে ট্রিক্স দিয়ে মনেও রাখা যায় সেটাও আমরা দেখব। তাহলে চলো শুরু করা যাক। পদ, বর্গ, বাক্যকে যেসব শব্দ যুক্ত করে সেগুলোকে যোজক বলে। অর্থাৎ যোজক হলো যোগ করে। যোজকের প্রধান কাজ কি? যোগ করা। কি যোগ করে? পদ, বর্গ, বাক্যকে যোগ করে। যেমন এবং, ও, আর, অথবা, তবু, সুতরাং, কারণ, তবে ইত্যাদি ইত্যাদি দিয়ে বাক্য, শব্দ, বর্গকে কি করে? যুক্ত করে। এখন আমরা দেখব যোজক কত প্রকার ও কি কি। যোজক পাঁচ প্রকার। কি কি? সাধারণ যোজক, বিকল্প, বিরোধ, কারণ ও সাপেক্ষ। সাধারণ যোজক কি? ও এবং এবং। আমরা সহজে মনে রাখবো ও এবং, ও এবং। আর আমি আরেকটা কথা প্রত্যেকটা ভিডিওতেই বলি যে তোমাদের বইয়ের উদাহরণের বাইরে কোনো উদাহরণ আসবে না, তাই বইয়ের উদাহরণগুলো খুব ভালো মতো পড়ে নেবে। বইয়ের উদাহরণগুলোই পড়লে এখান থেকে এমসিকিউ আসবে এবং তোমরা খুব সহজেই এমসিকিউর উত্তর করতে পারবা। রহিম ও করিম এই কাজটি করেছে। ও এবং এবং এটা সাধারণ যোজক। বিকল্প মানে কি? এটা না হয় ওটা, সেটা না হয় ওটা, এভাবে। বা না হয়, হইলে এটা করব, না হলে ওটা করব। বিকল্প যোজক, এ ধরনের যোজক একাধিক শব্দ বা বাক্যের মধ্যে বিকল্প নির্দেশ করে। লাল বা নীল কলমটি আনো, লাল বা নীল কলমটি আনো, হয় এটা না হয় ওটা আনো। একে অন্যের মধ্যে বিরোধ বোঝায়। এ ধরনের যোজক বাক্য দুইটি অংশের সংযোগ ঘটায় এবং বাক্য এবং প্রথম বাক্য বক্তব্যের সঙ্গে বিরোধ তৈরি করে। এত পড়লাম কিন্তু পরীক্ষায় ভালো করতে পারলাম না। তাকে আসতে বললাম তবুও এলো না। কারণ যোজক, এ ধরনের যোজক বাক্যের দুটি অংশের মধ্যে সংযোগ ঘটায় যার একটি অন্যটির কারণ বোঝায়। জিনিসের দাম বেড়েছে কারণ চাহিদা বেড়েছে। জিনিসের দাম কেন বেড়েছে? কারণ চাহিদা বেড়ে গিয়েছে। একটা অন্যটার কারণ বোঝায়। জিনিসের দাম কেন বেড়েছে? কারণ চাহিদা বেড়ে গেছে। বসার সময় নেই তাই যেতে হচ্ছে। কেন যেতে হচ্ছে? কারণ বসার সময় নেই। সাপেক্ষ যোজক, এটা খুব ইম্পর্টেন্ট, প্রায় এমসিকিউতে চলে আসে। এ ধরনের যোজক একে অন্যের পরিপূরক হয়ে বাক্যে ব্যবহৃত হয়। একে অন্যের পরিপূরক হয়ে বাক্যে ব্যবহৃত হয়। যদি রোদ উঠে তবে রওনা দেব। যদি রোদ উঠে, রোদ না উঠলে রওনা দেবে না। যদি রোদ উঠে তবে রওনা দেব। যত পড়ি ততই নতুন করে জানছি, যতই পড়ছি ততই আরো নতুন জানছি। তো এই ছিল পরিচ্ছেদ চব্বিশ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আসসালামু আলাইকুম।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.